আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ঈসা আলাইহিস সালামের এবং মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের ঘটনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইসলামের স্বার্থে পাশে থাকুন, লাইক এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ঈসা আলাইহিস সালামের কওম এবং তার জীবন সংক্রান্ত ঘটনাগুলো ইসলামিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। কুরআন এবং হাদিসে এ সংক্রান্ত বিভিন্ন ঘটনা বর্ণিত হয়েছে। নিচে ঈসা আলাইহিস সালামের কওম ও তার জীবনের প্রধান ঘটনাগুলো তুলে ধরা হল। এক. ঈসা আলাইহিস সালামের জন্ম। ঈসা আলাইহিস সালামের মা ছিলেন মারিয়াম আলাইহাস সালাম। তিনি ছিলেন অত্যন্ত পবিত্র এবং আল্লাহর একজন নেক বান্দা। আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্ম ঘটান। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, তিনি বলেন, আমি তো কেবল তোমার রবের পক্ষ থেকে পাঠানো একজন রাসূল, আমি তোমাকে একটি পবিত্র সন্তান দান করব। সূরা মারিয়াম এক নয়। মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে কোনো পুরুষ স্পর্শ না করেও ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। দুই. ঈসা আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত। ঈসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের নবী হিসেবে পাঠানো হয়। তিনি তাওরাতের শিক্ষা মেনে চলতে এবং বনি ইসরায়েলকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য পাঠানো হয়েছিলেন। আল্লাহ তাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন, যেমন এক. মৃতকে জীবিত করা। দুই. জন্মান্ধকে সুস্থ করা। তিন. কুষ্ঠরোগীদের আরোগ্য দান। চার. মাটি দিয়ে পাখি তৈরি করে তা জীবিত করা। এবং আমি মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করি, তারপর তাতে ফু দিলে তা আমার রবের অনুমতিতে উড়ন্ত পাখি হয়ে যায়। সূরা আলে ইমরান চার নয়। তিন. ঈসা আলাইহি ওয়াসাল্লামের কওমের বিদ্রোহ। বনি ইসরায়েল দীর্ঘদিন ধরে নবীদের প্রতি বিদ্রোহ করত। ঈসা আলাইহি ওয়াসাল্লামের কওমও তার প্রতি বিদ্রোহ করে এবং তাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তারা তাকে ক্রুশে ঝোলানোর ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ করে দেন। তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশবিদ্ধ করেনি, বরং তা তাদের কাছে বিভ্রান্তিকর মনে হয়েছিল। সূরা নিসা এক পাঁচ সাত। চার. ঈসা আলাইহি ওয়াসাল্লামের উত্তোলন। আল্লাহ ঈসা আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় আকাশে উত্তোলন করেন এবং তাকে কেয়ামতের পূর্বে পৃথিবীতে পুনরায় প্রেরণ করবেন। তোমার কাছে আমি তোমার মৃত্যুর পূর্বে তাকে উত্তোলন করব এবং তাকে কাফিরদের উপরে কেয়ামতের দিন পর্যন্ত শ্রেষ্ঠত্ব দিব। সূরা আলে ইমরান পাঁচ পাঁচ।
পাঁচ, ঈসা আলাইহি ওয়াসাল্লামের পুনরাগমন। কেয়ামতের পূর্বে ঈসা আলাইহি ওয়াসাল্লাম আবার পৃথিবীতে আগমন করবেন। তিনি আসার পর এক, দাজ্জালকে হত্যা করবেন। দুই, ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। তিন, খ্রিস্টান ও ইহুদিদের মধ্যে ভুল ধারণা দূর করবেন। চার, সবাইকে এক আল্লাহর উপাসনায় ডাকবেন। শিক্ষণীয় দিক। ঈসা আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা পাই। এক, আল্লাহর পথে ধৈর্য ধারণ। দুই, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা। তিন, সঠিক পথে চলতে আল্লাহর সাহায্য কামনা করা। উপসংহার। ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন মহান নবী। তার জীবনের ঘটনা থেকে মানবজাতি আজও শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা দিয়ে পাঠিয়েছিলেন, যা আমাদের আল্লাহর শক্তি ও কুদরতের নিদর্শন। আমিন।